স্কুল গ্যাং স্কুল গ্যাং ফিরে এসেছে স্কুল।
হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। অবশেষে স্কুল গ্যাং নাটক সিজন থ্রির শুটিং স্পটে দেখা মিলল আরোহী সাকিব সিদ্দিককে। দর্শক, আপনারা অনেকে চিন্তা করে গিয়েছিলেন এ কথা শুনে যে স্কুল গ্যাং নাটক সিজন থ্রিতে আরোহী সাকিব থাকছে না। মূলত তাদের উদ্দেশ্যেই কিন্তু আজকের এই ভিডিওটি আমার মেক করা। যেহেতু এই নাটকের শুটিং স্পটে আবারও দেখা মিলল আরোহী সাকিবের, তাহলে কি এবার মিরাজের জুটি হিসেবে কাজ করতে চলেছেন আরোহী মিম? দর্শক, এই বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে, তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে জানেন স্কুল গ্যাং নাটক যখনই ঘোষণা করা হয়েছিল ঠিক তখনই বড়সড় একটি ধাক্কা লেগেছিল ভক্তদের মনে, কারণ পরিচালক জানিয়েছিলেন এই নাটকের থেকে বাদ দেওয়া হয়েছে আরোহী সাকিবকে। আর এই খবর যখন ভক্তদের কাছে পৌঁছে যায় তখনই কিছুতেই মেনে নিতে পারছিলেন না ভক্তরা। তাই তো অনেকে বলেছিলেন আরোহী সাকিব সিদ্দিক এ নাটকে না থাকলে আমরা নাটক বয়কট করব এবং এ নাটক দেখবই না, কারণ এটা শুধুমাত্র বিনোদনমূলক ভিডিও নয়, বরং এই নাটকের গল্প হাজারো ছেলে মেয়েদের জীবনের সাথে মিশে গেছে। তাছাড়া ক্লাস নাইন টেন পড়ুয়া স্টুডেন্টকে নিয়ে শুরু করেছিলেন এই নাটকের প্রথম পর্ব। এরপরে সিজন টু এবং সিজন থ্রির পালা। হঠাৎ করে যখন ঘোষণা করা হয় এই নাটক থেকে অত্যন্ত সবার পরিচিত দুজন মুখ বাদ রাখা হয়েছে, তখন কিছুতেই মেনে নিতে পারছিলেন না ভক্তরা। তাই তো পরিচালক আর্তিক সজীব অনেক ভেবেচিন্তা পুনরায় আবারও ফিরে আনতে সক্ষম হয়েছে এই দুজন অভিনেতা অভিনেত্রীকে। তবে যেহেতু নাটকের গানের শুটিং শেষ হয়েছে, তাছাড়া নাটকের শুটিং চলমান রয়েছে, এখন এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না যে মিরাজের বিপরীতে আরোহী মিম থাকছে, কারণ এর আগে আমরা লাম হানজুর সাথে কাজ করতে দেখেছি। তো দর্শক, এই ছিল প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেল থেকে কুড়িয়ে পাওয়া স্কুল নাটক সিজন থ্রির সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।